না ফেলে
হ্যাঁ,
নামিয়ে নামিয়ে এসে
কোথায় নামতেছো তুমি?
নামিয়ে এসে কাদা কাদা মাখামাখি করবে।
হ্যাঁ, তোমাকে দিব, তুমি কথা বলবে?
না, হাতটা ফেলে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
বোকা ছেলে,
যাচ্ছ না, এদিকে আসো এদিকে আসো,
হাতটা দাও পকেটে, আবার হাত বের করতেছে।
দাঁড়াও ওখানে দাঁড়াও। হ্যাঁ, হুম
হ্যাঁ, নিচে যাবা? নিচে কাদা দে,
হুম,
যাওয়া যাবে ওদিকে, যাওয়া যাবে সামনে, যাওয়া যাবে মনে হয়।
কোথায় যাচ্ছ তুমি?
আর সামনে যাও
স্লিপ করতে পারে, স্লিপ, ওই যে
আস্তে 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 যাবো,
আমার ঘরে নেই।
দেখে দেখে আসো,
সাবধানে।
এইখানে শুকনা,
এদিকে শুকনো আছে। হ্যাঁ,
এই যে পানির স্রোত, আর দু একটা নৌকা যাচ্ছে।
হুম,
এদিকে আসো,
হ্যাঁ, তুমি মাটিতে ধরে আসো। হ্যাঁ,
আর সামনে যায় না, আস্তে আস্তে মাটিও নরম হচ্ছে,
থাক, নাও আমি ধুলে আসি, নাও।
তাহলে ওরকম করো না, মাটি নিচু হয়ে যাবে, দেখবে আমরা নিচে চলে গেছি,
মাটিও নরম হচ্ছে আস্তে।
হুম,
বুঝছো?
এগুলাই পা দিও না, এগুলাই
শোনো, সাবধানে এদিকে আসো, হুজুরের মতো অবস্থা হবে আমাদের।
দেখে দেখে আসো।
এখানে পা দিও না, পা দিও না, পা দিও না।
সাবধানে সাবধানে।
এগুলো যাবে এই একটা নরম কই যাচ্ছ?
এবার আমরা নদীর কাছাকাছি চলে আসছি,
হুম,
ওখানে যাওয়া যাবে না, ওখানে যাই, ওখানে যাই, চলো আসো। ইহান ওই জায়গাটা চলো,
ওখানে হবে না? হবে, তখন হবে।
এইবার সেই মাছ হবে, এবার সেই মাছ আছে অনেক।
হ্যাঁ, সে মাছ হবে না। হুম, ধরো বাবা, তোর আম্মু আর আমি হাঁটি একটু, শুট নাও, এদিকে দাও এদিকে দাও।
সামনে যাও,
হুম, আসো আসো আসো, তুমি আসো
তুমি আসো, সামনে আসো।
আসো আব্বা। ওই সর্বনাশ, এই যে এই যে এই যে, হ্যাঁ, এবার দেখো আমাদের সঙ্গে কি হয়েছে, কি?
হম,
ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, কোথায় যাচ্ছ? বাসায় চলে যাচ্ছে নাকি? হাসছে।
এই পা পা কিন্তু ঢুকে যাবে বাবা কাদায়।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। ইহান কোথায় যাচ্ছে? আল্লাহ হাফেজ।
ইহানকে একটু নাও।
বাবা আসো। ইহান পিছনে যেতে হবে, আমি ইহানকে নিয়ে আসি। এই তুমি এটা নিবে?
এই যে এই যে এটা নিতে চাও নাকি, কথা বলতে চাও? ওই ওই আচ্ছা বাবা বাবা বাবা, ইয়ান কোলে উঠবে তাই? ওই সব ভাইজি, হাই ভাইজি।
বাবা আমার একটা
হ্যাঁ বাবা, গাছটা দেখো কত সুন্দর।
বড় হয়েছে।
হুম,
বাবা একটা বড় গাছ দেখতে পাবে।
এই যে এই যে এইভাবে।
ছোট গাছ,
হুম,
ছোট গাছ, ছোট গাছ দিল
ছোট গাছ। হুম,
পাতা
অনেক সুন্দর ছোট একটা গাছ।
মজা। কি গাছ জানেন এটা? এটা নিচ থেকে না পাহাড়ের মতো।
হুম
জাফরের এই প্যান্টটা যখন হয়েছে এটা ঘুরে আসো। হ্যাঁ, সবগুলোই হবে।
হুম, যাও
এদিকে
এদিকে এদিকে। ইহানকে দেখো, তাই ইহানকে দাও, ইহানকে দাও। হুম হুম, হ্যাঁ এই তো, হ্যাঁ ওই সর্বনাশ, তাই তো।
হ্যাঁ নাও, আমার আর বাবার।
আসা
হ্যাঁ যাও, পিছনে যাও।
আমাকে দেখতে পাচ্ছ? কাকে কাকে দেখতে পাচ্ছ বাবা?
বাবা
বাবার মাম্মি?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আসো। চার্জ শেষ হয়ে গেছে তাই? এই তোমার কেমন করি একটু। হুম,
ভিতরে মাছ থাকে, এই মাছ থাকে না, পড়ে যায় না।
মাছ থাকে না? হ্যাঁ মাছ থাকে, থাকে। দেখো কি ফুল।
তখন কি হবে?
হুম, জাফর সাবধানে।
না না না।
তাতে চলো, যাও সামনে যাও।
জাফর এগুলো ভেঙো না, জুতা নোংরা হবে, গায়ে
<laughs> সানসেট, সূর্য অস্ত। আসো আসো, উপর দিয়ে আসো, উপর দিয়ে আসো। লম্বা পকেট হাতটা বের করো, হ্যাঁ দাও, লম্বা ধাপ দাও, হ্যাঁ আসো।
পিছনে দেখো কি চলে আসছে।
আসো, মাম্মি হাত ধরে আছে।
হুম,
এই যে নদী কাছে। সরাও, সামনে যাও, নাহলে সাইড হও।
এখানে আসো, এখানে এই ব্যাগের পাশে, ব্যাগের কাছে আসো,
চলো, ওই যে বাবার কাছে চলো। যাও জাফান, যাও তাড়াতাড়ি।
এইখানে, এখানে যাও, তখন ব্যাগের কাছে যাও, ওখানে দাঁড়াও। হ্যাঁ
বৃষ্টি হয়ে এই
হুম,
আসো, আমার কাছে আসো।
হ্যাঁ, পদ্মা নদী পার, পদ্মা নদী। কুমির আছে, কুমির, কুমির কিন্তু চলে আসবে, কুমির। বাবা ওঠো, উপরে ওঠো, দেখো কেমন করে ওঠো, ওঠো, উঠতে পারছো? ওঠো, আস্তে আস্তে ওঠো। হুম, ওঠো। হুম,
উঠে
যাও, উঠে যাও। কে উঠছে এটা দেখি?
বলো আমি ইহান উঠছি।
ইয়ান উঠছে?
না আবার নামবা কেন?
ওঠো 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 ওঠো।
হুম, এই তো ইহান পেরেছে দাদার মতো।
হুম,
হয়তো ইহানের হাতটা ধরবে না।
আসো।
হুম, বুঝতে পারছো।
চারটা
হুম,
চার,
হ্যাঁ,
এইদিকে এইদিকে কমলা, এইদিকে নীল।
এক দুমন খড়ি এনতে কি কি তিনশো টাকা গাড়ি ভাড়া নেবে, তিনশো টাকা খড়ি এনতে তিনশো টাকা গাড়ি ভাড়া দিয়ে হবে।
হুম,
একশো খাইতে হবে তারপর বলবো, এমনি বলবো না তো।
হুম, একশো খেতে হবে। হুম
কথা
হুম, ও কলা কত করে? বলো, কি বললে?
টিবাদের টিবার থেকে নৌকা নিয়ে হলো একটা তীর আছে, ওই তীরে অনেক মজার হলো মহিষের দুধের চা পাওয়া যায়
কোথায় যাবা? কোথায় কোথায় পাওয়া যায়?
কোথায়?
টিবাদের।
কোনটি বাদে?
সাম
দেখো নৌকাটা কিভাবে আসছে, দেখো নৌকাটা আসছে কিভাবে দেখো।
ওই যে একটা নৌকা, ওই যে আরেকটা নৌকা,
আমি জাপানকে আমি জাপানকে বলতেছি আমাদের বাড়ি যদি চরের ওই গ্রামে হতো কেমন হতো।
অনেক ভালো হতো।
হ্যাঁ
আরেকটা নৌকা দূরে।
দেখো ওই যে নৌকায় করে ডলফিন মাছ আসছে, দেখো ডলফিন না অর্কা।
এদিকে তাকাও, উল্টা দিকে, এই যে উল্টা দিকে। জাফরান
হ্যাঁ,
মা বলো, ওই শোনো ওই নদীতে অর্কা আসছে, অর্কাতে হ্যাঁ নামাই দিবে, অর্কাতে এরকম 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 করতে করতে।
কোথায় আসছো তুমি বলো?
পদ্মার তীরে।
বাদ এটা আই বাদ,
আইবাদ না,
কি বাদ এটা?
আই,
আইবাদ ওটা
এটা কি বাদ? ওটা টি বাদ,
তার ওই পার কি বাদ
এটা তো আই, ওটা আই, দুটাই তো আই.
না, এটা আই না।
এটাও আইবাদ, তুমি বুঝতেছো না।
বলো। আই জাফরান নিয়ে যাও তো, আইসক্রিম কোথায় যাও? হাজার চোখে দিও না, ইহানকে ঠান্ডা লাগবে তো আপনার বাবা। হাত টাত করে খুব ধুলো লাগে।
আমি তো হুডি পরে
হুম, এবার সেটা ভিতর কিচ্ছু পাওয়া যায় না যে এটা ভিতর স্যান্ডো গেঞ্জি।
হুডি পরে আসছি তাহলে। আমার বাসায় একটু নিয়ে যান, আমি খালি হুডি উঠাবো।